ঠোঙা নেবে ভাই? কাগজের ঠোঙা।
না গো বুড়িমা, আজকাল আর কেউ কাগজের ঠোঙাতে মালপত্র নিতে চায় না গো। এখন প্লাস্টিকের যুগ, সব মালপত্র বিক্রি হয় প্লাস্টিকের এই প্যাকেটে করে।
ও, কিন্তু তোমরা কাগজের ঠোঙা না কিনলে বলি আমার পেট চলবে কিভাবে? ছেলে পুলে কেউ নেই আমার, এই ঠোঙা বানিয়েই কোনো রকমে সংসার চলে।
আহারে, বুড়িমার কি দুঃখ! তোমার স্যাডনেস দেখে আমার যে লিটল হৃদয় ম্যাডনেস হয়ে যাচ্ছে। ও দোকানদার দাদা, কিনে নাও না বুড়িমার কাছ থেকে কয়েকটা কাগজের ঠোঙা।
আরে বলছি তো, ওই কাগজের ঠোঙায় কেউ আর মাল নেয় না আজকাল।
কেউ নেয় না যখন তখন লুল্লু নেবে। দাদা, দাদা গো, সাবান আছে তোমার দোকানে?
আছে।
500 গ্রামের বাটখারা আছে?
উফ, আছে আছে।
বাতাসা আছে?
এই তোর কি চাই বলতো?
এই সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে বাটখারা দিয়ে একটা বাতাসা গুঁড়ো করে এই ঠোঙায় করে দাও দেখি। সবে স্নান সেরে এসেছি তো, একটু মিষ্টি দাঁতে কাটবো।
তবে রে।
ওরিয়া বাবা রে, ভালো মানুষের কোনো প্রাইজ নেই এই দুনিয়ায়।
শুনুন শুনুন শুনুন, প্লাস্টিকের ব্যবহারের ফলে নর্দমার জল নিকাশি ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর ফলে শহরে বন্যার সম্ভাবনা রয়েছে। তাই সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে প্লাস্টিক ব্যবহার করবেন না। প্লাস্টিকের ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকারক।
ওরে তেরি, প্লাস্টিক আমাদের এত ক্ষতি করে জানতামই না।
এই সেরেছে। আরে বৃষ্টি শুরু হলো যে, দে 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 দে, প্লাস্টিক দিয়ে মাথাটা ঢাকতে হবে তো।
বজ্রকাণ্ড, সবাইকে প্লাস্টিকের ব্যবহার করতে বারণ করে নিজেরাই প্লাস্টিক দিয়ে মাথা ঢাকছে। তবে রে, তোমার খুব দুঃখ বলো বুড়িমা?
দুঃখ তো হবেই বাবা, রাত জেগে বানানো ঠোঙাগুলো সব বৃষ্টির জলে ধুয়ে গেল যে।
কেউ কিনল না।
প্লাস্টিক ব্যবহার করা পরিবেশের জন্য খারাপ, এদিকে বুড়িমার কাগজের ঠোঙা কেউ কিনছে না। এ তো এক ডালে দুটো সমস্যা বসে আছে দেখছি। এবার এক ঢিলে দুই সমস্যা মারতে হবে। এই তুমি কোনো চিন্তা করো না বুড়িমা, এবার থেকে বেশি করে কাগজের ঠোঙা বানাও, সবাই প্লাস্টিক ছেড়ে তোমার কাগজের ঠোঙাই কিনবে।
হ্যাঁ, কি বলছো বাবা? এই অসম্ভব সম্ভব হবে?
হবে হবে, কারণ আজ থেকে শুরু হবে লুল্লুর প্লাস্টিক সার্জারি। অপারেশন করে শহর থেকে প্লাস্টিককে একদম ভ্যানিশ করে দেব।
অপারেশন করবে? বাবা, তুমি কি ডাক্তার?
না বুড়িমা, আমি 100% খাঁটি বিশুদ্ধ ভূত।
আমাকে 1 কিলো আটা দিন তো দাদা। এই কে রে, সাহস থাকলে সামনে আয়। ওরে বাবারে, ও ভূত, আমাকে ছেড়ে দাও।
যে সে ভূত নই, আমি প্লাস্টিক ভূত। আজ থেকে প্লাস্টিকের ব্যবহার করলে ঘাড় মটকে একেবারে ছাতু করে সেই ছাতু কাগজের ঠোঙা করে বিক্রি করে দেব।
না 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 না, আর কোনোদিনও প্লাস্টিকের প্যাকেটে জিনিস কিনবো না।
লুল্লু ভূতের প্লাস্টিক সার্জারিতে কাজ হচ্ছে।
বাবা গো, পালাও পালাও,
ও মা গো, ভূত!
আমাকে বাঁচাও।
বানাও বুড়িমা, বেশি বেশি করে কাগজের ঠোঙা বানাও। কাল সকালে তোমার ওই ঠোঙা কেনার জন্য লোকজন লাইন দিয়ে দাঁড়াবে।
কই গো বুড়িমা, আমাকে 500 পিস কাগজের ঠোঙা দাও দেখি।
আমাকে 1000 পিস দাও। আর কেউ ভূতের ভয়ে প্লাস্টিকের প্যাকেটে মালপত্রই নিতে চাইছে না।
এখন তোমার কাগজের ঠোঙাই আমাদের একমাত্র ভরসা।
আমাদেরও কাগজের ঠোঙা চাই, আমারও চাই, আমারও চাই।
আমাদেরও কাগজের ঠোঙা চাই। হ্যাঁ, আমারও চাই, আমারও চাই।
ছেলেটা সত্যি সত্যি অসম্ভবকে সম্ভব করে দেখালো। হ্যাঁ গো, পাবে পাবে, সবাই কাগজের ঠোঙা পাবে।
বুড়িমার উপকার করে, পরিবেশের উপকার করে আমাদের লিটল হৃদয়টা একটু শান্ত হয়েছে।
এত কাগজের ঠোঙা বিক্রি করে বুড়িমার ফেস এরকম স্যাড কেন? এনিথিং রং বুড়িমা? কেন এত স্যাড?
আর বলো না বাবা, রাতারাতি ঠোঙা বিক্রি এত বেড়েছে যে কাগজ যোগান দিতে পারছি না।
এ তো লিটল প্রবলেম, এক্ষুনি সমাধান হয়ে যাবে।
কি কি করে হবে বাবা?
লুল্লু থাকতে নো টেনশন, আমি তোমার জন্য কাগজ জোগাড় করে দেব। শুধু এই দুটো হাত দিয়ে আমাকে আশীর্বাদ করে বুড়িমা, যাতে মানুষের মতো মানুষ হয়ে জন্মাতে পারি।
ওরে আমার সোনা ছেলে, তুমি আমার খুব উপকার করেছো বাবা। আশীর্বাদ করি তোমার জীবনের সব চাহিদা পূর্ণ হোক।
ব্যাস তাহলেই হবে। আজ রাতের মধ্যেই তোমার বাড়িতে কাগজ পৌঁছে দিয়ে আসবো।
এ কি, কাগজ নিয়ে চললে কোথায়?
এই কাগজ দিয়েই তো ঠোঙা হবে, সেই ঠোঙায় করে বাদাম ভাজা খেতে খেতে একদিন তোরা গল্প করবি। আজকের মতো অনেক কাগজ জোগাড় করেছি, যাই এগুলো বুড়িমাকে দিয়ে আসি।
বাবা, তুই তো বেশ কাজের ছেলে রে।
কথায় আছে, কর্ম করে যাও, ফলের আশা করো না। আমার কর্মের ফল গাছটা মনে হয় ছাগলে মুড়িয়ে খেয়েছে গো, কিছুতেই ফল পাচ্ছি না।
পাবি পাবি, একদিন ঠিক কর্মফল পাবি।
দেখি দাদা, 500 চিনি। এ কি, এটা তো আমাদের পাড়ার পল্টুর রেজাল্ট। এটা দিয়ে ঠোঙা বানিয়ে দিয়েছে। আশ্চর্য।
হ্যাঁ, তা কত পেয়েছে পল্টু দেখো তো।
অঙ্কে 2, ইতিহাসে 5, ভূগোলে 0।
হ্যাঁ, আরে পল্টু তো রোজই আমার দোকান থেকে ধারে জিনিস নেয়, দেবো দেবো করে আর টাকাটা দেয় না। দাও তো দেখি ঠোঙাটা, আজ ওর বাবাকে দেখাবো ছেলের কীর্তি।
দাদা, আমাকে 250 পোস্ত দিন তো।
এ কি, ঠোঙায় যে প্রেমপত্র লেখা, আমি তোমায় ছাড়া বাঁচব না গো, তোমার বাবাকে বলে দিও দাঁড়িপাল্লায় ভালোবাসা মাপা যায় না, বিয়ে করলে আমি তোমাকেই করব।
কে কাকে লিখেছে দাদা?
আমাদের পাড়ার রতন গো লিখেছে। আপনার মেয়ে জবাকে।
কি এত বড় সাহস রতনের! আজ ওর একদিন কি আমার একদিন।
আমার কোনো দোষ নেই বাবারা, আমি বুড়ি মানুষ, চোখে তো ভালো দেখি না। লুল্লু আমাকে কাগজ এনে দিয়েছে, আমি তাই দিয়েই ঠোঙা বানিয়েছি।
কোথায় লুল্লু?
একবার হাতের কাছে পেলে।
হাতের কাছে কি গো, আমি তো তোমার চোখের সামনে। Thank you বলবে বুঝি আমাকে?
এই তো সেই লুল্লু যে সবার হাঁড়ির খবর বার করেছে।
রতনকে পরে মেরো বাবা, আগে এই লুল্লুকে ধরো। বলে মানুষের প্রাইভেসির কি কোনো দাম নেই?
হ্যাঁ, এসব কি?
পরীক্ষার রেজাল্ট, প্রেমপত্র, যা পেরেছিস সব তুলে এনেছিস তুই। তোর জন্য আমার ব্যবসা এবার বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়বো না লুল্লুকে।
ছাড়বো না লুল্লুকে।
মার বেটাকে, হাতে হাড়ি ভেঙেছে লুল্লু।
মার, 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 দাঁড়া বলছি, দাঁড়া,
ধর, ধর, ধর বেটাকে, ধর। দাঁড়া, দাঁড়া বলছি।
মাগো, মানুষেরা বড় জটিল, সাহায্য করলে উল্টে মারতে আসে। আমি ভূত হয়েই থাকবো, মানুষ হব না। ওরে ওরে।